আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব রোগ থেকে মুক্তির আমল। কি কি আমল করলে রোগ থেকে মুক্তি পাওয়া যায়। রোগ যে কোনো কঠিন হোক না কেন, সেই রোগ থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করবেন। আমলটি বুঝতে আমাদের সাথেই থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা না বাড়িয়ে আমি মূল আলোচনা শুরু করে দিচ্ছি। রোগ থেকে মুক্তির জন্য কোরআনের আয়াতের এই আমলটা আমাদের প্রত্যেকের জন্য অতীব জরুরি। কঠিন যদি কোনো ব্যাধি থাকে, তবুও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে শেফা দান করবেন। প্রশ্ন হলো, এই আমলের নিয়ম কি? এই আমলটির নিয়ম হচ্ছে, আপনি সকালবেলা ফজরের নামাজের পর সতেরো বার, জোহরের নামাজের পর সতেরো বার, আসরের নামাজের পর সতেরো বার, মাগরিবের নামাজের পর সতেরো বার এবং এশার নামাজের পর সতেরো বার আল্লাহ রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী যদি আপনি কুরআনের এই আয়াতটা পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সমস্ত রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে আমি সেই আয়াতটি এখনই আপনাদেরকে বলছি। আয়াতটি হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসআলুল্লাহা মিন ফাদলিহি ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা। আমি আয়াতটি আবারও বলছি, ওয়াসআলুল্লাহা মিন ফাদলিহি ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা। ইনশাআল্লাহ আপনার যদি কোনো কঠিন রোগ থেকে থাকে, কোনোভাবেই আপনার রোগ সারতেছে না, আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করে আপনি এই আয়াতের আমল করবেন, ইনশাআল্লাহ আপনার রোগ আল্লাহ তাআলা খুব দ্রুত আপনাকে শেফা দান করবেন। আপনার যদি হায়াত থেকে থাকে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। যাই হোক, আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ রব্বুল আলামিন তার রেগ নেক বান্দাদের ঘর ও সংসার সমূহকে রহমত ও বারাকা দিয়ে পরিপূর্ণ করুন। আল্লাহ যাদের ঋণ আছে তাদের ঋণ পরিশোধের তৌফিক দান করুন। যারা অসুস্থ রয়েছেন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শেফে আজেলা শেফে কামেলা দান করুন। যাদের চাকরির প্রয়োজন তাদের জন্য চাকরির ব্যবস্থা করুন। যে ব্যক্তি দোয়া চেয়েছেন তার সমস্ত আশা পূর্ণ করুন, তাকে সুস্থ দান করুন, তাকে সুস্থতার নিয়ামত দান করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঘরে, আমাদের সংসারে সোনার মক্কা ও মদিনার বরকত নাজিল করুন।
আপনার বান্দাদের অজানা ব্যথা, কঠিন মুহূর্ত ও দুঃখগুলো কবুল করুন। যে কেউ আমিন বলছে, আল্লাহ রব্বুল আলামিন তা কবুল করুন এবং তাদের দোয়ায় বরকত দান করুন। যারা ধৈর্যসহ ভিডিওটি দেখছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের সকলকে সোনার মক্কা ও মদিনা সফরের তৌফিক দান করুন। আপনাদের মনের সব আশা ও কামনা পূর্ণ করুন। আজ এই পর্যন্তই। আল্লাহর ইচ্ছা হলে পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।